এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হাইকোর্টে গিয়েছে ED। বাংলার মানুষের কাছে ফার্স্ট ব্রেকিং, রিপাবলিক বাংলায় আর বাংলায় মানুষের কণ্ঠস্বর, মানুষের দালাল হয়ে খবর তুলে ধরছি। হাইকোর্টে গিয়েছে ED। মমতা বন্দ্যোপাধ্যায় এজেন্সির কাজে বাধা সৃষ্টি করছেন, সেই খবর প্রথম তুলে ধরছি। হাইকোর্টে ED দৃষ্টি আকর্ষণ করেছে। ইডির বক্তব্য, যেভাবে তদন্তের কাজে বাধা দেওয়া হচ্ছে বা ইনফ্লুয়েন্স করার চেষ্টা হচ্ছে, সেইটা বন্ধ করতে হবে। ইডি চোখের সামনে দিয়ে যেভাবে চেষ্টা করা হচ্ছে সমস্ত নথি নিয়ে চলে যাওয়ার, সমস্ত ফাইল নিয়ে চলে যাওয়ার, তা করতে দেওয়া যাবে না। একটু আগে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির মধ্যে গাদা গাদা ফাইল ঠেসে সেই গাড়ি নিয়ে চলে যাওয়া হয়েছে। সেই ফাইলের মধ্যে কি ছিল? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে প্রশ্ন করেছিলাম আমরা, কেন আপনি ফাইল নিয়ে চলে যাচ্ছেন? আপনি ওই হলুদ ফাইলে কি লিখে রেখেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, যে আপনাকে সেই ফাইলগুলো নিয়ে পালিয়ে যেতে হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি সততার প্রতীক হন, তাহলে কেন আপনাকে ফাইল নিয়ে পালিয়ে যেতে হবে? মাননীয় মুখ্যমন্ত্রী, ED গিয়েছে হাইকোর্টে। যদি হাইকোর্টে ED যে দৃষ্টি আকর্ষণ করেছে সেই খবর এর পরবর্তীকালে যদি আপডেট হয় এবং হাইকোর্ট যদি আপনাকে আটকায়, তাহলে আপনি কি করবেন?
ভাবুন তো, দেশের একটি অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা ED তল্লাশি চালাচ্ছে, আর সেখানে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত হয়ে ল্যাপটপ আর ফাইল নিয়ে বেরিয়ে আসছেন। এটা কি কোনো থ্রিলার সিনেমার দৃশ্য, নাকি বাংলার রাজনীতির এক ভয়ঙ্কর বাস্তব? নমস্কার, আপনারা দেখছেন পলিটিক্স অন বাংলা। গত বৃহস্পতিবার থেকে বাংলার রাজনীতিতে যা ঘটছে তা কেবল উত্তেজনা নয়, বরংবার সংবিধান এবং তদন্তকারী সংস্থার ক্ষমতার লড়াইকে এক নতুন মোড়ে দাঁড় করিয়ে দিয়েছে। কেন IPAC অফিসে ইডির প্রবেশে মুখ্যমন্ত্রী এত চটে গেলেন? কেনই বা পুলিশ কমিশনারকে সেখানে ছুটে যেতে হলো? আর অবশেষে কেন BJP নবান্নের সামনে ধর্নায় বসতে হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে? আজকের ভিডিওতে আমরা এই পুরো রহস্য ব্যবচ্ছেদ করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই ঘটনার গভীরে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। ঘটনাটা শুরু হয়েছিল অনেক পুরানো একটি মামলার সূত্র ধরে, কয়লা পাচার কাণ্ড। এই মামলার তদন্তে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ED হানা দেয় রাজ্যের নামী ভোট কুশলী সংস্থা আইপ্যাকের অফিসে এবং তার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে। সাধারণ কোনো সংস্থা তদন্ত চললে সেখানে স্থানীয় পুলিশের ভূমিকা থাকে আইন শৃঙ্খলা রক্ষা করা, কিন্তু এখানে গল্পটা একদম অন্যরকম। খবর পাওয়া মাত্রই সেখানে সশরীরে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে কে ছিলেন জানেন? কলকাতা police commissioner Manoj Verma. বুঝতে পারছেন, পুলিশই এখানে যাচ্ছে। ভাবুন একবার, সাধারণ মানুষের ভিড়ে চোর ঢুকলে পুলিশ আসতে 2 ঘন্টা লাগে, আর এখানে তদন্ত শুরু হতেই খোদ রাজ্যের সর্বোচ্চ ক্ষমতা আর পুলিশ প্রধান সাথে সাথে হাজির। ব্যাপারটা ঠিক যেন সিনজোরেটির মনে অ্যাকশন মুভির মতন। বুঝতে পারছেন, সাউথ ইন্ডিয়ান মুভি যারা দেখেছেন জানি না কজন দেখেছেন, আমি আমার চ্যানেলের গ্রাফ অনুযায়ী দেখেছি মোটামুটি 60-65 বছরের বয়স্ক মানুষরা আমার চ্যানেলে বেশি। যাই হোক, একটু কম বয়সী যারা আছে তারা নিশ্চয়ই সাউথ ইন্ডিয়ান মুভির অ্যাকশানগুলো দেখেছেন, পুষ্পা পুষ্পা, ঠিক সেই রকম একটা ব্যাপার ঘটেছে কলকাতাতে। এরপর যা হলো তা ভারতের রাজনীতির ইতিহাসে খুব একটা দেখা যায় না। অভিযোগ উঠেছে মুখ্যমন্ত্রী সেখান থেকে একটি ফাইল, একটি ল্যাপটপ আর একটি হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে এসেছেন। প্রশ্ন হলো, একজন মুখ্যমন্ত্রী কেন একটি বেসরকারি সংস্থার ফাইল নিজের হাতে নিয়ে বেরোলেন? BJP তো সরাসরি অভিযোগ করছে মুখ্যমন্ত্রী আসলে প্রমাণ লোপাট করতে গিয়েছেন। তাদের দাবি, ওই ফাইলগুলোতে এমন কিছু তথ্য আছে যা সামনে এলে সরকার বিপদে পড়তে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা তোপ দেখেছেন, তিনি ইডির বিরুদ্ধে চুরি ডাকাতির অভিযোগ এনেছেন। তার দাবি, কেন্দ্রীয় সংস্থা কোনো নিয়ম মানছে না, কিন্তু ইডির দমে যাওয়া পাত্র নয়। তারা সরাসরি আদালতের কাছে মুখ্যমন্ত্রীর এই ভূমিকার বিরুদ্ধে নালিশ জানাতে চলেছে। এই উত্তরের মধ্যেই ময়দানে নেমেছেন রাজ্যের বিরোধী দল BJP। তারা বলছে, প্রশাসনিক বাধা দিয়ে তদন্তের হস্তক্ষেপ করা হচ্ছে। এর প্রতিবাদে তারা রাজ্যের প্রশাসনিক কেন্দ্র নবান্নের সামনে শান্তিপূর্ণ ধর্নায় বসতে চায়। কিন্তু সমস্যা এখানে, নবান্ন এলাকায় 144 ধারা থাকা একটি সংবেদনশীল এলাকা, তাই জন্য সেখানে পুলিশ অনুমতি দেবে কেন? তাই BJP সরাসরি দ্বারস্থ হয়েছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি শম্পা দত্ত পালের এজলাসে মামলাটি উঠেছে এবং তিনি মামলার দায়ের অনুমতি দিয়েছেন। যদি আদালত বিজেপিকে নবান্নের সামনে ধর্ণা দেওয়ার অনুমতি দেয় তবে কি হবে ভাবুন একবার। একদিকে মুখ্যমন্ত্রীর দপ্তর আর তার ঠিক বাইরেই বিরোধী হাজার হাজার সমর্থকের হুঙ্কার। পরিস্থিতি কি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে? অনেকে হয়তো ভাবছেন এই আইপ্যাকের প্রতীক জৈন কারা? এরা কি কোনো রাজনৈতিক দল, না এরা হলো ভোট কুশলী? সহজ ভাষায় নির্বাচনে জেতার জন্য কোন স্ট্র্যাটেজি নিতে হবে তা এরা ঠিক করে দেয়। কিন্তু অভিযোগ উঠেছে এই সংস্থাকে কেবল ভোট জেতার জন্য ব্যবহার করা হয়েছে, নাকি আর্থিক লেনদেনের কোনো গোপন পথ হিসেবেও ব্যবহার করা হয়েছে? কয়লা পাচারের টাকার সাথে এই সংস্থার কি সম্পর্ক? ইডি এই তল্লাশি সেই রহস্য জট খুলতে চলেছে। এই মুহূর্তে মামলাটি দুটি বড় দিকে মোড় নিয়েছে। এক নাম্বার ED বামন রাজ্য সরকার তদন্তের বাধা দেওয়ার অভিযোগ, আর দু নাম্বার BJP বামন পুলিশ নবান্নের ধর্নার অনুমতি। তবে লড়াইটা শুধু আদালতের চার দেওয়ালে সীমাবদ্ধ নেই, এটি এখন রাস্তার লড়াইয়ে পরিণত হয়েছে। আপনাদের কি মনে হয়, একজন মুখ্যমন্ত্রী কি তদন্ত চলাকালীন কোনো ফাইল নিয়ে বেরিয়ে আসা উচিত? এটা কি তার ক্ষমতার অপব্যবহার, নাকি কেন্দ্রীয় এজেন্সির হেনস্থার বিরুদ্ধে তার সাহসী প্রতিবাদ? কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, বাংলার রাজনীতি এখন এক আগ্নেয়গিরির ওপরে দাঁড়িয়ে আছে। একদিকে কয়লা পাচার তদন্তের আঁচ নবান্নের দোরগোড়ায় পৌঁছে গেছে, অন্যদিকে বিরোধী দল সেই আঁচকে আবারও বাড়াতে চাচ্ছে। যদি হাইকোর্টে BJP ধর্নায় অনুমতি দেয়, তবে নবান্নের সামনে যে যুদ্ধংদেহী পরিস্থিতি তৈরি হবে তা সামলানো পুলিশের পক্ষে বড় চ্যালেঞ্জ হবে। আর যদি ED প্রমাণ করতে পারে যে ল্যাপটপ বা হার্ড ডিস্ক গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল, তবে শাসক দলের জন্য দিনগুলি আরও কঠিন হয়ে উঠবে।
কিন্তু আসল প্রশ্ন রয়ে গেল, এই ফাইলে ঠিক কী ছিল? কেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেখানে যেতে হলো? এর উত্তর হয়তো লুকিয়ে আছে আগামী কয়েকদিনের আদালতের রায়। আজকের এই বিশ্লেষণ আপনার কেমন লাগলো? এই ঘটনার পেছনে আপনাদের মতামত কী? BJP কি পারবে নবান্নর সামনে ধর্নায় বসে সরকারের ওপর চাপ তৈরি করতে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আর হ্যাঁ, যদি এই ধরনের ইনডেপথ পলিটিক্যাল অ্যানালাইসিস এবং রহস্য উন্মোচন ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কীভাবে এই কয়লা পাচারের টাকা প্রভাবশালী নেতাদের পকেটে পৌঁছাতো। দেখা যাচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। কেউ বাড়তি ঝামেলার সঙ্গে জড়াবেন না, কারণ আপনি একজন সাধারণ মানুষ, আপনি জড়িয়ে গেলে আপনার হয়ে কেউ থাকবে না। শুধুমাত্র সহজ সরলভাবে জীবনযাপন করার চেষ্টা করুন।